এবার মন্টুর লোকেরাই মন্ডাকে মেরে ব্রিজ থেকে নিচে ফেলে দিবে আগামী পর্বে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত মাশরাফি জুনিয়র নাটকের 1061তম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। এই পর্বটিকেও মিস করবেন না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন এবার মন্ডার সামনে অপেক্ষা করছে মহাবিপদ। কারণ মন্ডার সাথে যে একটা চামচা রয়েছে তার অনেক আগে থেকেই শখ সে ওই গ্রামের চেয়ারম্যান হবে, কিন্তু বর্তমানে তো ওই গ্রামের চেয়ারম্যান হচ্ছে মন্ডা। আর এজন্যই মন্ডাকে শেষ না করে দিয়ে কিছুতেই তো ওই গ্রামের চেয়ারম্যান মন্টু হতে পারবে না। আর এজন্যই মন্টুকে দেখা যাবে সে মন্ডাকে বুদ্ধি করে আগে গঞ্জে পাঠিয়ে দেবে। মন্ডাকে বলবে, বস আপনি আগে আগে যান, আমি পিছনে পেছনে আসছি। এবং মন্ডা যখন একা অটোরিকশা করে গঞ্জের দিকে রওনা করবে, ঠিক তখনই মন্টুর ভাড়া করা গুন্ডা ব্রিজের উপর অটো থামাবে এবং অটো থামিয়ে মন্ডাকে ইচ্ছে মতো মার মারবে। এবং এক পর্যায়ে মন্ডাকে মারতে মারতে মন্ডা যখন সেন্সলেস হয়ে পড়ে যাবে, তখন দেখা যাবে মন্ডাকে তুলে ওই ব্রিজ থেকে নিচে ফেলে দিতে। আর অন্যদিকে দিলার ম্যামকে দেখা যাবে সে এবার দাদাভাইকে মানসিক রোগের ডক্টর বানানোর জন্য দাদাভাইয়ের চেহারা পুরোই চেঞ্জ করে ফেলবে। দাদাভাই 60 বছর বয়সকে একেবারে 30 বছর বানিয়ে ফেলবে। দাদাভাইকে দেখা যাবে তার দাড়িতে কলপ এবং পরচুল লাগিয়ে তাকে পুরো ইয়ং জেনারেশন বানিয়ে ফেলবে। এবং এক পর্যায়ে দাদাভাই বলবে, ম্যাডাম শোনেন, মানসিক ডক্টর হওয়ার পাশাপাশি আমি আপনাকে আরও একটি বুদ্ধি দিতে পারি, আর সেটা হচ্ছে কম সময় কিভাবে কোটিপতি হওয়া যায়। আপনি চাইলে আমার এই বুদ্ধিটিও নিতে পারেন। আর এইসব কথা শুনে দিলার বেগম বলবে, শাট আপ, আপনার বুদ্ধি নিয়েই কিন্তু আমি রুনার সামনে হেরে গিয়েছি। রুনার সামনে কিন্তু ফাঁস হয়ে গেছে যে আপনি হচ্ছেন ভণ্ডপীর, আবার নতুন করে আপনার আর কোনো বুদ্ধি আমি নিতে চাই না। এসব বলতে দেখা যাবে দিলার বেগমকে। আর অন্যদিকে মণিকে দেখা যাবে মণির এবার শহরে থাকার ইচ্ছাটাই মরে যাবে, কারণ শহরের প্রত্যেকটা মানুষ মণিকে কষ্ট দিয়েছে। শেষ পর্যন্ত মণির যে জুনিয়র সহপাঠীরা ছিল তারা পর্যন্ত মণিকে কষ্ট দিবে। তারা বলবে মণি আসলেই হচ্ছে একটা নেশাখোর, মণি নেশাখোর বলেই সে শহর থেকে পালাচ্ছে। কিন্তু মণিকে দেখা যাবে সে তার সহপাঠীদেরকে আসল সত্যটা বললেও তারা এই ব্যাপারটি বিশ্বাস করতে চাইবে না এবং তার ফলে মণিকে দেখা যাবে সে পুরোটাই শহরের উপর থেকে তার মন উঠে যাবে এবং এক পর্যায়ে সে গ্রামের দিকে চলে যাবে এবং গ্রামে গিয়ে জানতে পারবে যে তার ভাই নিখোঁজ, মন্ডাকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। আর এছাড়াও থাকবে আরও আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে মাশরাফি জুনিয়র নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।